তোমার বাড়িত এসির বাতাস খাবার আনু আটেশ্বরী।
বেন্নে কমা ঠেকার দেখো না আবার কোট পিন্দে যাচ্ছে। এ তুমি তোমার গরমের মধ্যে কোট পিন্দে যাচ্ছ, তোমার গরম লাগিচ্ছে না?
গরম? তোমার বাড়িতে এসি আছে, আর এটা একটা ভাব মশাম, বুঝো না?
আচ্ছা ভালোই করছো, কিন্তু কারেন্ট নাই 2 ঘন্টা হলে, বুঝছো? দি বসো, আসলে এসি দেমোহিনী।
কোন বিপদের মধ্যে বেন পনু আল্লাহ কোট খান পিন্দে।
গালু তুমি গান শুনবে? তোমাকে না মিচ্ছে না গান শুনোই ওসো।
গরমে বাঁচি না, তার উপর আবার আটেশ্বরীর গান, বাঁচাও আল্লাহ।
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা, জীবন আমার পাই গো জীবন, তুমি যখন দাও দেখা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা।
আরে আঙ্গুল বাড়ায় না কৃষক, এই <laughs> ফাইন গান হচ্ছে, ফাইন গান। আরে এখন তো আল্লাহ, কার মধ্যে আঙ্গুল সন্ধ্যা বাড়ায় না কেন? কোন ব্যাগ যদি বান হই রে, এর মধ্যে আমি আঙ্গুল দিবার কেন মিশাই মারাছে রে। তুমি ছাড়া, ও ফাইন।
আর মির্চি আনা, ধৈর্য ধরো, কারেন্ট এলে এসি দেমোহিনী। তোমার কোটটা তবত খুলে দেই, গরম লাগিচ্ছে না কও। কিসের গন্ধ? গন্ধ কিসের এঙ্কা? কিসের লাগান তোমার গন্ধ? এটা কিসের গন্ধ বুঝার পাচ্ছি না। গন্ধ পাচ্ছি এটা, বুঝছো? কিসের গন্ধ হাই এম্বা, এটা তোমার গন্ধ, কিসের গন্ধ? কোনটি থেকে আসিচ্ছে? কিসের গন্ধ হলো হাই?
কি হলো আটেশ্বরী?
এমনি এটা তোমার গন্ধ পাচ্ছি।
কিসের গন্ধ পাচ্ছে দেখি আমার গাঁও থেকে।
তুমি গন্ধ পাচ্ছ না তাইলে হয়?
আমি গন্ধ কিসের বান গন্ধ আমি তো বুঝতে পারছি না, পাচ্ছি না, বুঝছো? তুমি দেখো তো যে ওই মুখে থেকে কোনো গন্ধ আসছে কি? তুমি ল্যাপটলিনটাকে বের করে থুই বাবা, এই কাপড় না ধোয়া কাপড় <laughs> কোনো গন্ধ পাচ্ছে না, তাই না? গন্ধ ম্যান কিসের আমি আনা ঘুরে পাচ্ছি, এটা কিসের বুঝছি না। তোমার এটা কি, এটা কাপড়ের কোনো ফাইন ডিজাইন দেখিচ্ছি, কি সুন্দর ডিজাইন, বুঝছো? ল্যাপথলিন গুলো থুই বাবা, বাঁচে গেছি। কাপড়ের গন্ধ দূর করার জন্য ল্যাপথলিন গুলো কোটের মধ্যে থুসনু, ভাগ্যে টের পাইনি বাবা, আহ বাঁচছি।
শোনো, অনেকগুলো চকলেট তুলছো তোমার জন্য, বুঝছো? লাও তুমি এটা খাও, হামও খাই, হা করো, খাও, মজা করে খাও। আমার মামা আনছে আমেরিকার থেকে, বুঝছো? তোমার জন্য কয়টা থুসনো, তোমা খাও, হামও না খাই।
আমার মুখের মধ্যে আবার ল্যাপথলিন এনে দিছে আল্লাহ রে।
বেশ ফাইন কও।
হ্যাঁ হ্যাঁ, আমি ল্যাপথলিন খাসি, আল্লাহ রে আল্লাহ, সেই মজা, সেই মজা। আমার মুখ জ্বলে পুড়ে গেল, পানি কোনটি? ফাইন মজার চকলেট, ওরে বাবা রে পানি,
সেই রকম মজা।
মজা। আটেশ্বরী দুটো পাও ধরছি, আমাকে না পানি এনে দাও।